রবিবার রণক্ষেত্র পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল যুব ভারতীর বাইরের চত্বর। যুব ভারতীর সংলগ্ন এলাকায় রবিবার বিকেল চারটে থেকে রাত বারোটা অবধি একশো তেষট্টি ধারা জারি করা ছিল। ময়দানে চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল এবং মোহনবাগান মিলেমিশে গিয়েছিল রবিবার। খেলার ময়দানে যুদ্ধ ব্যক্তি পরিসরে আসতে পারেননি। দুই প্রতিদ্বন্দ্বী দল রবিবার কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদে সামিল হয়েছিল। সেখানে ছিল না কোনো ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান স্লোগান, উঠেছিল দুই দলের একটাই প্রতিবাদের slogan, we want justice. R G Kar কাণ্ডের প্রতিবাদে মুখর দুই দল। প্রতিবাদে সামিল ছিলেন মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোসও। ফুটবল প্রেমীদের পুলিশের পক্ষ থেকে ভিআইপি গেটের দুশো মিটার দূরে গিয়ে প্রতিবাদ করতে বলা হয়েছিল। তারা সেটাই মেনে ভিআইপি গেট থেকে দূরে সরে যান। কিন্তু তারপরও ফুটবল প্রেমীদের উপর লাঠি চার্জ শুরু করে পুলিশ। আশঙ্কা আগে থেকেই ছিল যে রণক্ষেত্র পরিস্থিতি হতে চলেছে যুব ভারতীর সামনে, হলেও তাই। পুলিশ প্রতিবাদী ফুটবল সমর্থকদের থামানোর জন্য লাঠি চার্জ শুরু করেন। ফুটবল সমর্থকদের বিক্ষোভে স্তব্ধ হয়ে পড়ে যুব ভারতী সংলগ্ন এলাকা, স্তব্ধ হয়ে যায় ইএম বাইপাস। একাধিক ফুটবল প্রেমীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। বাদ যায়নি মহিলা সমর্থকেরাও। কিন্তু ফুটবল প্রেমীদের প্রতিবাদ থামেনি। এরপরই ঘটনাস্থলে যান এআইএফএফ এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। কথা বলেন পুলিশ আধিকারিকদের সঙ্গে। তারপর তিনি জানান, যাদের আটক করা হয়েছিল ছেড়ে দেওয়া হয়েছে। High news network.